I love you বন্ধুরা, welcome to sunshine Saptabarna. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আজকে খুব ভালো আছি, কারণ কারণ এক মাস বাদে রেইনির Dadda বাড়িতে এসেছে। এত খুশি এত খুশি আর বলে বোঝানো যাবে না। কিন্তু কালকের থেকে স্টার্ট হয়ে গেছিলো, আমি কাল সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করে এবং আজ আমরা কি কি করলাম সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আর বেশি দেরি না করে ব্লগটা তাড়াতাড়ি স্টার্ট করা যাক। Let's get started.
দাদার জন্য কেক বানাচ্ছি।
তাই আজকে আমরা ড্যাডার জন্য কেক বানাচ্ছি।
কিমগুলো দেখো।
হ্যাঁ,
কিমগুলো দেখো বন্ধুরা।
ওরে বাবারে,
ছুরি তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
হুম, আচ্ছা, এভাবে ক্রিমগুলো খুলছো, এভাবে খুলে খুলে এখানে রেখে দিচ্ছ। তো ফ্রেন্ডস দেখো, আজকে হচ্ছে আমি তোমাদের দাদা ভাইয়ের জন্য, মানে রেইনির দাদার জন্য আমি আজকে কেক বানাচ্ছি।
হ্যাঁ
তো জানি না কতদূর কি করতে পারবো, কারণ আজকে আমি প্রথম কেকটা তৈরি, এক মাসের জন্য বাইরে ছিল।
পুরো করবো
তো কাল গিয়ে এক মাস কমপ্লিট হবে, আর কাল ন তারিখ, কালও খুব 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 খুশি।
বাড়িতে ফিরে।
রেইনি দেখো, এই তুই কি করছিস? তুই কি খেতে খেতে কেক বানাচ্ছিস?
হ্যাঁ।
দেখ, তুমি তো ড্যাডার জন্য কেক বানাচ্ছ, তুমি নিজেই খাচ্ছ।
কি ঘুরতে আমি
কি দুষ্টু তুমি, সত্যি সত্যি। দেখো তো আমি, তোমরা একটু দেখতে, তোমরা দেখতে থাকো আমি কিভাবে কেকটা বানাচ্ছি, কি করছি। রেইনি দেখো বিস্কুট, এখানে বিস্কুটগুলো নিয়েছি, ওরিও বিস্কুট। দেখো আমি ওরিও বিস্কুটের হচ্ছে তোমার স্ট্রবেরি ফ্লেভারটা নিয়েছি। তো এটা দিয়ে আমি আজকে কেক বানাবো। তারপরে একটা ইনোর প্যাকেট আছে, এটা দিয়ে আমি আজকে কেকটা তৈরি করব, কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়া।
দাদার জন্য আমি কেক বানাচ্ছি।
ওরে বাবা। তো আমি এবার এবার এভাবে বিস্কুটের থেকে ক্রিমটাকে আলাদা করে নেব। আজকে মাম্মা আর রেইনি মিলে কেক বানাচ্ছে।
আমি আর রেইনি মিলে কিন্তু কেক দাদা।
ওর ক্রিমটা বের করেছে দেখো, তো অনেকখানি ক্রিম বের করা হয়ে গেছে। এবার আমরা এখান থেকে, তার মধ্যে এখানে কিছু অনেক ক্রিম ও খেয়ে নিয়েছে, সেটা বড় কথা নয়। তো এবার হচ্ছে দেখো এই বিস্কুটগুলোকে আমি মিক্সিতে হচ্ছে, দেখো ফ্রেন্ডস আমার এটা সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে,
কেমন হয়েছে?
এই যে দেখো দেখো হয়ে গেছে, তেলটা দিয়ে আমি ওকে মিশিয়ে নিই। করবেই দেখো দেখো ফ্রেন্ডস রেইনি কিভাবে কেকটা ব্যাটারটা ইয়ে করছে, মিক্স করছে।
দাও
ও বলছে ও ড্যাডার জন্য কেক বানাবে, তো সেজন্য ওই করবে। ও ওর ড্যাডা তো ও ও আচ্ছা, তুমিই করবে, আমাকে করতে হবে না?
তোমাকে নিজে নিজে করতে হবে না, আমিও করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ তো বেশ, করো করো। বাবা ঠিক আছে, আচ্ছা তাই জন্য পড়বে না বাবা বাবা।
তোলা করবে না।
আচ্ছা
দেখো নিচে আমি তো কোনো করিনি,
ও বাবা রে বাবা, আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়িয়েই আছি, তুমি করো, তুমিই করো, তোমার ডাডার কেক তুমিই বানাও। আচ্ছা দেখো তো হয়েছে কি না, দেখো হয়েছে?
আরো করবো।
আর একটু করবে? আচ্ছা
কেকটা আগে পুঁতে ডাক
হুম
দুটি তো তাহলে হয়ে যাবে কেকটা।
হুম আচ্ছা আচ্ছা,
তুমি তখন
কি আমি
এই দে তখন ভিডিও শুট করবে
হুম আচ্ছা, দুষ্টু দুষ্টু করো শুধু তুমি, তুমি শুধু দুষ্টু করো। এটা এটা কার জন্য কেক বানাচ্ছ?
দেখার জন্য।
আচ্ছা দাদা কবে আসবে?
দুদিন পরে ইসাম বলে
দাদা কাল আসবে, কাল, দুদিন বাদে নয়। তো এবার দেখো আমি এই ইনোটা পুরোটা এর মধ্যে ঢেলে দেবো।
কাল্লা দেবে
ভালো লাগে না, দাও না,
না দেবে না,
দাও না, দাও বলছি।
না দেবে না, না দেবে না, দেবে না। দিবি না।
ওর থেকে আমি নিয়ে নিয়েছি, সেরকম জিনিস কোনো কিছু নেই, তো আমি ভেবেছি তাহলে আমি এই প্রেশার কুকারটাতেই কেকটা বানাবো। তো এবার চলো এটার জন্য যা যা করতে হবে আমি তাড়াতাড়ি করে ফেলি। পুরোপুরিভাবে ব্যাটারগুলো পুরোটা দিয়ে দিয়েছি। এবার আমি এটা তিরিশ মিনিট আমি এটাকে হতে দেবো। তিরিশ মিনিট বাদে আমি এটা খুলে দেখবো যে ঠিক এটার কী অবস্থা। বাবা ভয় করছে। আমরা চলে এসেছি তিরিশ মিনিট পর। এবার আমি কে হচ্ছে ফাইনালি গিয়ে প্রেশার কুকারটা খুলতে যাব। উফ, আমার যে কি ভয় করছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। কি ওয়াও, তোরা হয়েছে কি?
ওই যে, হ্যাঁ ওই যে।
হয়েছে?
এবার ঢেলে দাও।
দেখি তো, দাঁড়াও, এটা দিয়ে দেখি ঢালবো, দাঁড়াও। হুম, দেখো ফ্রেন্ডস লেগে নেই, তার মানে মনে হচ্ছে হয়ে গেছে বলো। এবার এটাকে বের করবো তো।
ঢেলে গেছে,
বেরিয়ে গেছে দেখো।
ঢেলে গেছে।
বাহ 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 বাহ।
এবার ফুলটা নিয়ে আসো।
বলুন দেখো আমি ফাইনালি কেকটা বানিয়ে ফেলেছি আর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ডেকোরেশনটা আমি এরকমভাবে করেছি, এই দেখো।
দেখো আমি তাকে খাবো। দেখে তো আমি তাকে দেখে তো আমি কেমন ম্যাগি করি।
তো জানি না কেকটা কেমন হবে খেতে, তো এবার দেখি। এটা তো হচ্ছে রেনির ড্যাডাই বলতে পারবে ওর কেমন লাগছে কেকটা। তা চলো কালকে আমরা।
তোমাকে বাড়িয়েছি।
Thank you. ওরে বাবা, তুমি রেডি ড্যাডার জন্য? ড্যাডা চলে এসেছে, চলো দরজাটা খুলি।
চলো চলো।
চলো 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 দেখি এবার পাঞ্চি কি করে।
এক বলেছি তোমার জন্য।
কেক বানিয়েছে তোমার জন্য।
আরে বাবা রে, কেক বানিয়েছো? আচ্ছা আচ্ছা, তুমি আমার কোলে আছো আগে।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
করিনি।
ব্যাগ খুলে দিই, দাঁড়াও, ব্যাগ খুলে দাও, খুলে দাও, খুলে দাও। কেন না এরকম
এত ছোট্ট ব্যাগ, ব্যাগ নিয়ে ঘুরতে যায়।
আয় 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 আ গুডু।
বউয়ের দিকে তো ঘুরে তাকাইলো না। চলে এসেছে। সেটা তুমি হ্যাপি? ওরে বাবা রে, দাদাকে বা করবে কি?
দাও
ও আমার শরীরটা এখনো ঠিক হয়নি।
খুলছি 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 খুলছি।
তো ফাইনালি চলে এসেছে।
অন্য করে নানাই করে নেবে।
হ্যাঁ, স্বর্ণ করে নাই নাই করে নিতে হবে তো।
তো দেখি আসার সাথে সাথে দেখো কি শুরু হয়ে গেছে।
এটা তোমার টাকা। বাবারে বাবা, আমার মামা এটা এটা বলতে গরম ঠান্ডা লাগছিল তো।
কি বলবো কি বলবো না, আমি কিছু বুঝতেই পারছি না, এত আনন্দ হচ্ছে। তো চলো আমি কিছুক্ষণ পরে আসছি তোমাদের সঙ্গে। আরও যা যা করবো ভেবেছিলাম সেসব কিছু করতে পারলাম না, কারণ সকাল থেকে জল নেই, তো যার জন্য খুবই সমস্যা হচ্ছে, আমি কিছু করতেই পারছি না।
দেখবো
কেন?
তো চলো পরে আসছি একটু পরে আবার তোমাদের সঙ্গে, ঠিক আছে?
এটা তো লেখা তো।
ও কী কী এনেছে সবার জন্য গিফট কী করেছে না আছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখনকার মতন টাটা, আবার আসছি কিছুক্ষণ পরে। টাটা।
আবার চলে এসেছি। আর আমি কি কি আজকে রান্না করেছি সেটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি, কারণ আমি না তোমাদেরকে আমি কি রান্না করছি সেটা আমি তোমাদেরকে দেখাতাম, কিন্তু আমার যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, তোমাদেরকে বলেছি জল ছিল না, তো জল অনেক দেরি করে এসেছে, যার জন্য আমি না কোনো রকমভাবে রান্নার মানে তোমাকে কোনো কিছু দেখাতেই পারিনি।
বের করুনি, কেকটা বের করুনি।
তো এবার আমি কেকটা পরে বের করছি বাবা। তো এবার আমি কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকে যে কটা জিনিস রান্না হয়েছে সব কটা তোমার দাদাভাইয়ের খুব ফেভারিট। তো আমি যেখানে করেছি দেখো ছোলার ডাল হচ্ছে করেছি, ছিম আর হচ্ছে ইয়ে দিয়ে মূলো দিয়ে। আর দেখো আমি এখানে ইয়ে ম্যারিনেট করে রেখেছি, এটা আমি পরে খাবার সময় ভেজে নেব, কারণ এটা শুধু আমি আর তোমার দাদাভাই খাবো। আর সবার জিনিস যেটা ওর দেখো এটা হচ্ছে মাটন।
থেকে
তো আমি মাটনটা রান্না করেছি, জানি না কেমন হয়েছে, দেখে তো মনে হচ্ছে ভালোই লাগছে দেখো। তো মাটনটা রান্না করেছি, এবার দেখা যাক ওর কেমন লাগে। তো আজকে এইটুকুই করতে পেরেছি। আর রেইনির জন্য হচ্ছে আমি চিকেন করেছি, দেখো পুরো ঝোল করে এর মেনু।
আমার আজকে
এবার এখন আমি রেইনিকে খাওয়াবো, খাইয়ে নিয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপর আমরা খাবো, কারণ দুটো বেজে গেছে, তো ওর খাওয়ার সময় হয়ে তারপর আমরা খাবো।
পড়াটা হয়ে গেছে।
তো এবার চলো এখন আমি তাহলে আবার যাই, কারণ আসার পরের থেকেই রেইনির সঙ্গে ও এত খেলেছে, রেইনি কিছুতেই ওর ড্যাডাকে ছাড়ছিল না, যেটা স্বাভাবিক আর কি, এতদিন বাদে এসেছে তো সেজন্য না ও ছাড়ছিল না। তো আর ও এদিকে আমাকে বলছে তুমি একটু রেইনিকে ধরো, আমি একটু ঘুমাই। আরে এই জাস্ট কিছুক্ষণ আগে ঘুমাতে গেছে, তাই এখনও ঘুমোচ্ছে। তাই আমি বললাম ঠিক আছে আমি সবটা রেডি করে নিয়ে তারপরে ওকে ডাকি, নইলে অন্য অন্য দিন হচ্ছে ও ও আমাকে হেল্প করে সব খাবার রেডি করতে। তা আজকে আমি আর ওকে ডাকলাম না, কারণ এতটা দূর জার্নি করে এসেছে, প্রচণ্ড টায়ার্ড, তো একটু ঘুমোচ্ছে ঘুমোক। তা এখন ওকে ডাকবো, আমার খাবারটা প্রায় হয়ে গেছে। তো এবার অনেক দিন বাদে, পুরো এক মাস বাদে আমরা দুজনে একসঙ্গে বসে খাবো, মানে খুব আনন্দ হয়। তো দেখো ফ্রেন্ডস, হঠাৎ করেই প্ল্যান হয়ে গেল আমাদের বাইরে বেরোনোর। আসলে আমরা যাচ্ছিলাম না, তো মাম্মাম বললো যে কি ব্যাপার আজকে তুই এসেছিস অথচ বউ বাচ্চাকে কোথাও নিয়ে যাচ্ছিস না, যা একটু ঘুরিয়ে নিয়ে আয়। বললাম তাহলে চলো তাহলে ঘুরে আসি। তো চলো, আমরা বললাম তাহলে চলো। রেনি বলছে টাটা ঘুরতে যাবো, চলো চলো টাটা যাবো চলো বলছে। তো এই জন্য আমরা এখন একটু রেডি টেডি হয়ে দেখো কোনো রকম একটু জ্যাকেট পরিয়ে দিয়েছে।
বাবা তোমাকে
দাদারু দাদা লেগে ঘুরে
তো চলো আমরা এখন একটু বেরোচ্ছি, ঘুরে আসি। কোথায় যাবো যাবো জানি না, তবে একটু এদিক ওদিকে একটু ঘুরে চলে আসবো। আমরা কোথায় যাবো বলে ভেবে পাচ্ছিলাম, তো আমরা ভাবলাম যে হচ্ছে আমরা এখানে কাছেই না মেলা হচ্ছে, তাহলে তো মেলায় চলে যাই। তো আমরা এখন হচ্ছে মেলায় যাচ্ছি।
ওরে বাবা, দুটো পেয়ে গেছে। এলে বাবালে বাবালে, তাকা এদিকে তাকা তো বাবা, বাবা এদিকে তাকা।
ये बहुत ही दुखद घटना हुई है। उस्ताद राशिद खान साहब हमारे बीच नहीं रहे और मेरा बहुत ही गहरा नाता था उनसे, बहुत सीखने को मिला, बहुत सारा काम किया।
আমার কি আনন্দ হচ্ছে আজকে এখানে আসতে পেরে। দেখো গান গাইছে, ওকে লাইভ আমি দেখতে পাচ্ছি, আমি ভাবতেই পারিনি কখনো দেখতে পাবো। এত সুন্দর, দেখো দেখো কি যে আনন্দ হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো আমি তো ঘুরে চলে এসেছি। আর আমরা না প্রথমে ভেবেই পাচ্ছিলাম না যে আমরা কোথায়, তাহলে মেলাতেই ঘুরে আসা যাক। আর আমরা মেলায় গিয়ে দেখি গেস what, মানে মেলাতে পালক মোর্চা এসেছে। পালক মোর্চা, আমি না ও আমার যে কি ভালো লাগছে, আমি না ভাব আমি নিজের চোখকে মানে বিশ্বাস করতে পারছিলাম না। যখন পোস্টারটা দেখলাম আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না যে সত্যি কি তাই এটা আমার বাড়ির পাশে। মেলা থেকে কিছু জিনিস কিনেছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও।
আমি হচ্ছে মেলা থেকে রেইনির জন্য এই গাড়ি এটা ব্যাগটা কিনেছি, কেমন হয়েছে দেখো। দেখতে পাচ্ছ? এটা আর এই ভিডিওটা কিনেছি, কি সুন্দর দেখো। আর দেখো আমি এই কানেরটা কিনেছি, ওয়াও কি সুন্দর দেখো, খুব কম দাম, তিরিশ টাকা মাত্র। আবার খুলে ফেলেছিস? এটা রাখতেই দিবি না দেখছি। আর দেখো এটা কি সুন্দর একটা জিনিস, এটা রেইনি নিয়েছে, রেইনির জন্য তিনটে জিনিস কেনা হয়েছে, খুব সুন্দর না দেখো। তো এই কটা জিনিস।
আমরা কিনেছি, আমাদের মেলা ঘুরে টুরে এই সব শেষ করে এখন আমরা বাড়ি চলে এসেছি। এবার আর আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো, ভালো করে ঘুরে টুরে এলাম।
হুম, জুতো পরেছো তো তুমি বন্ধুদেরকে দেখাও তোমার জন্য দাদা কি।
দেখো দেখো দেখো, আমার জন্য দাদা দুটো এনেছে।
আরে বাবা বাবা, দাদা তোমার জন্য জুতো এনেছে।
আচ্ছা আচ্ছা, পরিয়ে দিই।
ইয়ে ইয়ে কি খুশি। আমাদের জন্য সবার জন্য কি কি এনেছে, তো বেশি কিছু আনতে পারিনি, কারণ ও যেখানটায় গিয়েছিল সেখানে প্রচন্ড জিনিসের দাম, মানে আমাদের মতো সাধারণ মানুষের জন্য সেই জায়গা নয়।
আচ্ছা।
তো সেজন্য হচ্ছে অসম্ভব জিনিসের দাম থাকাতে ও সবার জন্য কিছু না কিছু আনার চেষ্টা করেছে। আর সেটাই আমি তোমাদেরকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই যে আমাদের আমার ভালো লাগার মুহূর্তটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
তোমাদের দেখাই এক একটা করে যে ও সবার জন্য কি কি এনেছে।
তুমি কত বড় দুটো এনেছো?
তো ফার্স্টেই আমি তোমাদের দেখাই, এই দেখো রেইনির দাদা কতগুলো করে চকলেট এনেছে। এই চকলেটগুলো ওর অফিসে সবাইকে দিতে হবে সেজন্য নিয়ে এসেছে। তো পুরো তিন প্যাকেট এনেছে, যেখানে এক প্যাকেট পুরো খোলা হয়ে গেছে, সেজন্য ওটা আমি তোমাদের দেখাতে পারলাম না। তো এই চকলেটটা তোমাদের জন্য, তোমরা খাও, আমি খুলে দিচ্ছি।
ইয়ে ইয়ে আমি তুমি করে
শোনা এখানে এসো, এটা তুমি বন্ধুদেরকে খাওয়াও সবাইকে। এসো এসো, উপরে উঠে এসো।
ঠিক আছে, তারপরে আমি খাবো।
আমার গলা এখনো ঠিক হয়নি, আমি কথা বলতে খুব কষ্ট হচ্ছে। উঠে দাঁড়াও বাবা, নয়তো তোমাকে দেখতে পাবে না তো। শোনা ওটা, হ্যাঁ হ্যাঁ,
না, উঠে দাঁড়াবো না, দেখতে পাবো।
খাও
এই যে তোমরা সবাই খাও না। একটু স্মেলটা শুনি শুনি তো, কি সুন্দর গন্ধ।
গাও গাও,
এটা কার জন্য? এটা ও, এটা হচ্ছে আমার বোনের জন্য এনেছে।
মিষ্টির।
এটা এটা কার জন্য?
এটা
এটা তোমার জন্য,
কি
ভাইয়ের জন্য বোধহয়। কোনটা একটা ভাইয়ের জন্য,
এটা ভাইয়ের জন্য,
এটা?
একটা ভাইয়ের জন্য, একটা ইয়ের জন্য বোধহয়।
জন্য।
তো এটাই বোধহয় ভাইয়ের জন্য। ও কনফিউজ হয়ে গেছে, সবগুলো প্রায় একই রকম দেখতে।
একটা বোনের জন্য।
তো এটা বোধহয় ভাইয়ের জন্য হবে। তো চলো, এই হলো টুকিটাকি জিনিস এনেছে।
এটা এটা আমার।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এরপর আবার আসবো অন্য আরেকটা ব্লগ নিয়ে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিওগুলি তোমরা সহজেই দেখতে পাও। আর হ্যাঁ, পাশে থাকা নোটিফিকেশন বেলটাকে কিন্তু প্রেস করতে ভুলবে না। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching, bye, good night.